আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সবগুলো হচ্ছে কোরবানি ঈদের জন্য স্পেশাল কালেকশন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি পদ্মজা, যেটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা জরি এবং সিকোয়েন্সের কাজ, গলায় কন্ট্রাস্ট কাজ, সাইডে বাটন ওয়ার্ক, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, এটার সাথে কাজ করা গলার সাথে, ঠিক আছে? তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা আজকে বাইশশো টাকা থাকতেছে।
বাইশশো টাকা। কালার দেখিয়ে দিব, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, বাইশশো টাকা, তাই না?
বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। জি,
আচ্ছা, এটা একটা কালার হবে। প্রত্যেকটার গলায় কিন্তু দেখুন, এই যে গলার সাথে মিলে কিন্তু ওড়নাটা হবে। প্রাইসটা একই থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
দেন এটা একটা আছে ইয়েলো কালার,
এগুলো হইতে একটু সময় লাগে, তাই হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে।
অর্ডার করবেন। এটা ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটারও গলায় কাজ, হাতায় কাজ এবং এটার সাথেও সালোয়ার হবে, পাশাপাশি আছে ওড়না। প্রাইসটা একই থাকছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। এই যে ব্ল্যাক কম্বিনেশন, সালোয়ার একই থাকবে, দামটা একই বাইশশো টাকা।
জি, মাত্র বাইশশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এই যে গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল, এই যে, আর ওড়নাটা পুরোটাই কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে আঠেরোশো।
এটা মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত রেড। দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে বডি সাইজ কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা কিন্তু অনেক ডিমান্ড ছিল।
ওকে, দেন আরেকটা হবে ইয়েলো কালার, দামটা কি
জি, মাত্র হচ্ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকবে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা আছে ল্যাভেন্ডার কালার, এটাও একই দাম, মাত্র আঠেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, সেম প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন অনেকগুলা।
নেক্সট,
এই থ্রি পিসটা কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে? ভাইদের কাছে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাগুলো একটু খেয়াল করে দেখবেন, ওড়নাগুলো কন্ট্রাস্টে হবে, ঠিক আছে? ওড়নাগুলো কন্ট্রাস্ট হবে আপনার জামার এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাতে কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে আপু মাত্র আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। জি,
আচ্ছা, এটা একটা আছে মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
এটা পড়তেছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো টাকা।
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা সি গ্রিন কালার, এই যে সি গ্রিন কালার, সালোয়ার থাকছে এবং ওড়নাটা কন্ট্রাস্টে, দামটা একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আরেকটা হবে এই যে blue colour, blue colour, same salwar same ওড়না, দামটা একই আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে। চুয়াল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, এই যে জাম কালার, এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন কয়েকটা। এই যে ম্যাজেন্ডা কালার, পুরোটাই কাজ করা, জামার নিচে রাফেল, হাতায় রাফেল, সালোয়ারের নিচে রাফেল, আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকছে। এটার দাম পড়বে
এটা একদম আজকে হোলসেল প্রাইসে থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ ম্যাজেন্ডা।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
দেন এটা হচ্ছে জাম, ছত্রিশ থেকে চুয়াল্লিশ body size available, same salwar same ওড়না, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
জি, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এগুলো কিন্তু ষোলোশো পঞ্চাশ করে ছিল।
এখন চোদ্দশো পঞ্চাশ।
জি,
এটা সি গ্রিন কালার,
এগুলো আনস্টিচই ষোলো সতেরোশো করে টাকা সেল করে।
এখন স্টিচটা পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
আরেকটা আছে ব্ল্যাক কালার, একই দাম থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ।
ব্ল্যাকটা অনেক বেশি ডিমান্ড, এই কারণে আবার রিস্টক করা হয়েছে। চোদ্দশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে, এটা ব্ল্যাক কালারটা দেখাই, এটার কয়েকটা কালার আছে। এটা নায়রা, হ্যাঁ, খুবই কালারফুল এবং কাজটা অনেক বেশি ভাইব্রেন্ট, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ এবং অন্যায় কাজ। দামটা পড়ছে
এটা আজকে একদম অফারে থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ব্ল্যাক।
উনিশশো টাকা ছিল, এখন ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র,
দেন এটা হচ্ছে হোয়াইট, প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। এগুলো একদম সফট কাপড়, গরমে কোনো সমস্যা হবে না।
আরামদায়ক। দেন এটা একটা আছে রেড কালার, সেম প্রাইস
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
বডি সাইজ একদম আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
খুবই সুন্দর একটা কালার এবং সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর গাউন আছে, তিনটা কালার হবে, সেটা সম্পূর্ণটাই কাজ করা, বডিটা হাতায় জামার নিচে, সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে, ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা ইয়েলো কালার চোদ্দশো পঞ্চাশ, ইয়েলো।
হুম,
দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে হোয়াইট, সেম প্রাইসই থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সালোয়ার নাকি আছে।
পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের চতুর্থ তলা, শপ নম্বর বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।